কিলবিল করছে মশার লার্ভা, তাড়া করে বেড়াচ্ছে ডেঙ্গির আতঙ্ক। পুর নিগমের উপর ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের। দুর্গাপুর পুর নিগমের 43টি ওয়ার্ডের অধিকাংশ drain বুজেছে আবর্জনায়। আবার কোথাও কোথাও পরিত্যক্ত ডোবাতেও জন্ম নিচ্ছে বিষাক্ত পোকামাকড়। সন্ধে হলেই গোটা এলাকায় এলাকায় আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে সেই সব পোকামাকড় আর মশা। বিধাননগরের বিভিন্ন প্রান্তে এই আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। ঠিক তেমনই 21 নম্বর ওয়ার্ডের রাঁচি কলোনি, 12 নম্বর ওয়ার্ডের আমরাই, আবার ভিরিঙ্গির চাষিপাড়া, সিটি সেন্টার লাগোয়া পলাশডিহা থেকে দুর্গাপুর স্টেশন লাগোয়া একাধিক ওয়ার্ডেও দেখা যাচ্ছে একই চিত্র। বিগত বছরে দুর্গাপুর পুর নিগমের বিশেষ করে পলাশডিহা এলাকায় ছেয়ে গিয়েছিল ডেঙ্গি আক্রান্তে। শুধু দুর্গাপুর পুর নিগমের নয়, চিন্তার ভাঁজ পড়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তরের মাথাতেও। তার ঠিক এক বছর পর আবার দুর্গাপুরের বিভিন্ন ওয়ার্ডে বেশ কয়েকজনের শরীরে মিলেছে ডেঙ্গির জীবাণু। সকলেই এখন প্রায় সুস্থ। তবে প্রশ্ন উঠছে, পুর নিগমের drain কেন এই অবস্থায় পড়ে রয়েছে? শেখ রঘু নামে এক ব্যক্তি বলেন, drain সাফাই হয় অনেক দিন পর পর, তাই বারে বারে দুর্গন্ধ আর মশামাছির উপদ্রব। নগর নিগমের আধিকারিকদের জানানো হলে বলে লোক নেই, কিন্তু নিয়মিত সাফাই করা হোক ড্রেনগুলি, দাবি তুলছি আমরা।
হচ্ছে গোবর ফেলছি, ধোয়া চলে যাচ্ছে, তারপর 4 মাস পর পরিষ্কার হয়েছে এটা।
কেন?
কি বলবেন, ওই লোক নেই।
তো এ থেকে তো রোগ ছড়াচ্ছে।
হ্যাঁ, রোগ ছড়াবে আমাদের।
তো কী চাইছেন আপনারা?
আমার ভালো চাইছি।
মানে পরিষ্কার করা?
হ্যাঁ, পরিষ্কার করা।
কেন রেগুলার পরিষ্কার হয় না?
না।
কেন করে না?
করে না, ওই লোক নেই এখন। ডিএমসির।
কারা বলে এটা? ডিএম?
ডিএমসি।
এ বিষয়ে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, আমাদের প্রতিনিয়ত নজরদারি চলছে। যেসব জায়গা অপরিষ্কার রয়েছে সেগুলিতে সাফাই অভিযান চলছে। সাধারণ মানুষকে সচেতন করার কাজও চলছে।
ইউপিএসসি যেসব হেলথ সেন্টারগুলো আছে, 11টা ইউপিএসসি, সেখানে কারণ যত বেশি আমরা টেস্ট বাড়াবো আমরা ডেঙ্গুটা তত বেশি ধরতে পারবো। কারণ যদি সময় মতো ধরা পড়ে তা আমরা জানি মানুষের কোনো মানে ক্ষয়ক্ষতি হবে না।
এলাকায় কি পরিষ্কার পরিচ্ছন্ন বা ব্লিচিং বা যে সমস্ত কাজগুলো করে?
হ্যাঁ, যেসব কাজকর্ম সেগুলো চলছে। আমাদের যারা বাড়ি বাড়ি ভিজিট করে তারাও উনি গিয়েছিলেন, এলাকা পরিদর্শন করেছে, আমাদের 100 দিনের সুপারভাইজাররা গিয়েছিলেন। ড্রেনের জলটা ঠিক ফ্লো নেই, তো সেগুলোও আমরা দেখছি কি করে কি করা যায়।